গাজীপুর
তারা গাড়ি কি বসা অবস্থায়
একটা বাসা বাঁচতে ব্যাগের প্রতি অনেক কোম্পানি বানাচ্ছে, কিন্তু আমরা এই
এটা
না।
তো যুক্ত হয়ে যাওয়া সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ইউটিউব লাইভ। তো আমরা আজকে যে কথাটা আগেই বলেছি যে আজকে আমরা অনেক কিছু শিখবো। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যুক্ত হয়ে যাও। দেখো, আমি এখন তোমাদেরকে কয়েকটা চিত্র এঁকে দেখাবো এবং খুব সহজ পদ্ধতিতে, ঠিক আছে? আমি কয়েকটা চিত্র বলতে যে ড্রয়িং ক্লাস লাইভ বেগুন আঁকা শেখাবো এবং ছোট্ট সোনামণিরা এবং যারা ড্রয়িং শিখতে চাচ্ছ, হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, শুধু তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো। এখন তোমরা হয়তো বেগুন আঁকতে পারো, ও তো সেই বেগুনটা আমি খুব সহজে আমি তোমাদের দেখাবো। তা তার জন্য কি করতে হবে, যুক্ত হতে হবে আমার ইউটিউব এই লাইভে যুক্ত হতে হবে। তো আমি শুরু করতেছি। আমি আমাদের কি করতে হবে, এরকম একটা চাঁদা নিতে হবে, ঠিক আছে? এরকম চাঁদা নিলাম, চাঁদা নিয়ে এইখানে জাস্ট এরকম দিলাম। এবার এই পাশটা একইভাবে দেখো এরকম হবে, ঠিক আছে? এবার কি করব,
অনলাইন
তোমরা একটু খেয়াল করবা।
পাঁচশো
তো এইটা এরকম হবে। হওয়ার পরে আমাদের আমরা যে কাজটা করব, আমাদের কি করতে এই বোটাটা দিতে হবে। তো এই বোটাটা দিতে গেলে আমাদের কি করতে হবে, দেখো এরকম দিয়ে নিলাম। এবার দেখো বেগুনে সাধারণত এবার আমি এইটাকে কি করব, সুন্দর দেখানোর জন্য আউটলাইনটা করে দিচ্ছি, ঠিক আছে?
কালো বাতলে দিল। এই যে আমরা
হুম, এরকম দিলাম। দেওয়ার পরে যে কাজটা করতে হবে, এই যে আমি আগেই এই চাঁদাটা দিয়ে কিন্তু করে নিয়েছি, ঠিক আছে? এই উপরে আস্তে সুন্দর করে হাত ঘুরিয়ে
খেলার মাঠ নাইজি বাপ দখল করতে হয়েছে। খেলার মাঠ দখল করতে না মাদক করতে চাই এনসিপি বারবার নাইজি বাবা নিজে কিন্তু জনগণ ধরিতে পাইছে।
এখন আমরা কি করব, এই যে এটা দিয়ে আমরা সুন্দর করে মুছে দাও। এখন আমরা এটা রং করব, তাই না? তো আমরা রং করতে হলে কি করব, আমাদের এই ডায়মন্ড সুতা রং দিয়ে এবং তোমাদের কাছে যে যে রং আছে, তো এর জন্য আমরা বেগুনের কালারটা কি করব, একদম বেগুনি কালারটা দিয়ে দিই। তারপর সুন্দর একটা বেগুন হবে। আগে পাশে সুন্দর করে আমরা এঁকে নিই। তোমরা একটু যদি গাঢ় করতে চাও তাহলে ডাবল করে দিতে হবে, ঠিক আছে? তা তোমরা করে দিবা, আমি বেশি গাঢ় করে দিতে গেলে সময় লাগবে, ঠিক আছে? এই জন্য তাহলে আমার ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি বেশি খুব দ্রুত দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। তো আমাদের বেগুনের কালার দেওয়া হয়ে গেছে। এবার কি করবে, এই বোটাটা কালার দিতে হবে সবুজ, গাঢ় সবুজ দিতে হবে, ঠিক আছে? আমি এই গাঢ় সবুজটা দেখাই।
তো হলো। এবার কি করতে হবে, হালকা করে এই পাশটা দিতে হবে। এবার হালকা একটু এই ডার্ক আকারে হালকা দিতে হবে। হ্যাঁ, দেখো কত সুন্দর দেখা যাবে। বেশি না, হালকা করে দাও। এখন কি করতে হবে, আমাদের এইটা একটু মুছে দেই। হ্যাঁ, এইভাবে একটু মুছে দেই, ব্যাস গুড। এটাকে আমরা একটু মুছে দেই, হালকা হয়ে যাচ্ছে, মুছে দেবো। তাহলে এটা কি হলো চিত্র বেগুন, তাই না? এখন এই বেগুনটা কিন্তু তা আমি যেভাবে দেখাইছি এই ছাড়া আমি অন্যভাবেও দেখাবো, ঠিক আছে? সহজ কয়েকটা পদ্ধতি আমি এটা, এই একটা বেগুন দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আমি আর একটা কাগজ আমি দেখাচ্ছি, এই কাগজের বেগুন আমি আর একটা দেখাবো, সেটাও আমি
বারো শতাংশ বিএনপি, বারো শতাংশ বিএনপি, আগামী চার বছর নির্বাচন কাকে ভোট দেবেন এই প্রশ্নে বারো শতাংশ বিএনপি, দশ দশমিক চার শূন্য শতাংশ জামাত ইসলামী এবং দুই দশমিক আট শতাংশ মানুষ তাতে জামাত ইসলামী। আট মাস আগে করা এক শতাংশ করা হলে দুই দশমিক তিন শতাংশ মানুষ বিএনপি, এগারো দশমিক তিন শতাংশ জামাত ও তিন শতাংশ মানুষ আট লাখ বিএনপি জামাতের ভোট প্রচার করতে চায়। গত বছর আট দশমিক নয় শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়ার আট দশমিক এটি এখন পনেরো হয়েছে সাত দশমিক তিন। এর বাইরে রাখতে পারে ভোট শূন্য দশমিক আট শতাংশ।
এটা করা হয়েছে। এবার কি করব,
নিয়ে যায় সেগুলো কিভাবে সাংবাদিক টাকায় সেসব ভাষায় কথা বলতেছে এবং যেভাবে টাকা চলছে গর্জন দিচ্ছে, তাতে মনে হয় এখানকার অনেক কিছু করা যাবে না।
আরে আমার বউ আমার পুকুরে আছে আর
এখন আমি এটাকে মুছে দিই।
ইচ্ছা করা
না না ভয় পায় না, ওই বউটা আমাদের যে কত চাপের ভিতরে
তো ওর সাথে
আমাকে এটা বলতে যাচ্ছি যে খারাপ কথা বলবো বলবো যে মাটিতে প্রেমে বা অভিনয় করাচ্ছে, যে কত বড় খারাপ মানুষ।
ওই সবগুলো
এখন
বেশি
টাকা
এই যে নির্বাচন দিতে হলে
সরকার হলে
তো এটা কি হলো বেগুন।
বিশ বছর বাইশ বছর পঁচিশ বছর আগে যে লোকগুলো এগুলো বাংলাদেশে
করতে পারে না, করতে ভালো হয়েছে।
করতেছে,
তাহলে আমরা দুটো বেগুন।
মানে এদের এদের এরা কি কোনো ভোটার?
এরপরে আমি
সব ভোটার
এরা তাই
যেটা দেখাবো
ত্রিপুরা
আমি তা বলছি না, বাংলাদেশ বর্ডারের এরা বারা ভোট তো পয়েন্ট দিবে।
গাজর। বেগুন শেষ করলাম, ওই গাজর।
ওই নাগরিকত্বগুলো বাদ দিয়ে বাংলাদেশে ঢুকবে।
ও গত আজকে কি বার? শনিবারে ভারতের একটা এলাকা থেকে পাঁচজনের গ্রেপ্তার করছে ভারতের পুলিশ, বাংলাদেশে পাঁচজন। সেই পাঁচজন আলী খেয়াল করো, তার ভিতরে একজন পুলিশ সদস্য আছে, আর চারজন হচ্ছে তারা বলছে আমরা আওয়ামী লীগের কর্মী, বাংলাদেশে আমরা টিকতে পারছি না বলে আমরা এখানে ঢুকছি। হুম, তা ওরা কি করছে, আর ওরা আওয়ামী লীগ কর্মী যারা বিএনপি জামাত, কোনো কারণ এই পুলিশ সদস্য যদি তার কাছে ম্যাগাজিন পাইছে, পিস্তল পাইছে, হ্যান্ডকাপ পাইছে।
এরপরে আছে গাজর আঁকবো, ঠিক আছে? তো গাজর আঁকার জন্য আমাদের দেখো একদম আমি দেখা দিচ্ছি। মনে করো আমি গাজর আঁকবো
ওরা কি করছে, ওরা যে এলাকায় ঢুকছে ওই এলাকায় বাইশ বছরের এক যুবককে মারিছে, তারপর তারে অপহরণ করেছে।
পাঁচ ইঞ্চি একটা।
এই জন্যই তো এগুলো সব থাকে।
বিষয়টা কি বুঝে গেছে যে এরা বাংলাদেশের তো পলাতে গেছে হয়নি, ওখানে আবার অপহরণ করছে।
চক্রান্ত করা হয়েছে।
ওই করতেছে, ওরা বলতেছে এ বাংলা বাংলাতে এক কি পাড়া কুপা আসাম
হ্যাঁ,
এবং সে ওদের কাছে কিন্তু অনেক অনেক বৈদেশিক মুদ্রা, মানে বাংলাদেশের মুদ্রা পয়সা বহু রয়েছে।
কুপা।
আচ্ছা, এইটা আমাকে স্কেচ করা হয়ে গেল। এখন কি করতে হবে,
এই জন্যই মোদি এমন করে গেছে।
আমার তো তাই মনে হচ্ছে।
কলকাতা তো মিছিল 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 হতো জানেন এর বিরুদ্ধে।
আর
সব সময়।
মমতা তো নিজে মাঠে নামছে,
হুম, সব।
এই জন্য পাঠাই দিচ্ছি।
তার এগুলো সব বাংলাদেশে ঢুকতে হবে, নিচে আবার নেবে না কেন? তো বাংলাদেশের লোক
আরে একমাত্র থেকে এই যে সিস্টেম করেছে
না না, বাংলাদেশের লোক এটাও আবার, কারণ যারা আছে ওদেরকে বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা এখন এটা একটা বিষয়
এতে
আধার কার্ড ফাধার কার্ড অমুক তমুক সব
আছে।
সব করে নিয়েছে, এগুলো সব বাদ হয়ে যাচ্ছে ভাই,
কিছু তাকে আছে ওগুলো।
হ্যাঁ, আমি তা বলিনি,
বা সবগুলো বাদ করে যাচ্ছে। না আপনারা বুঝতে বাংলাদেশে তার নাগরিকত্ব আছে কিনা,
সে সে ভোটার ভোটার তালিকায় তার নাম নাই, সে কোনো নাগরিকত্ব না, সে অনেক আগে ওখানে যে ওখানে এই সব কিছু হয়েছে, তাহলে তারে বাংলাদেশের ব্যক্তি কি?
তার নাম আছে কিনা তুই তার কথাই কয়। হ্যাঁ, ওই ঘাত ধরে ধরে ফাটা যাচ্ছে।
হুম,
ওই ঢুকতে তো দিচ্ছে না, বিএসএফ তো প্রচুর ভাবে অ্যালার্ট আছে ওই
হ্যাঁ,
ও তারপরে আমি পঞ্চাশ জন।
অঞ্চলে। তারপরে ঢুকতেছে না, তারপরে করছে তো, তারপরে দেখা গেল যে অনায়াস করে দশজন সাতজন
না ঢুকতেছে, এটা ঢুকতেছে, কিন্তু কথা হচ্ছে যে তারা তারা
হ্যাঁ
ঢুয়ে এই পাশে ক্লিয়ার বর্ডার কাছে আসার পরেও ধরা পড়তেছে,
তারা ঢুকছে তো চোরাই পথে,
হ্যাঁ,
করছে যে ওরা পুশ করতেছে, আর এরা পুশ করার জন্য রেডি।
বুঝতে পারছো না? তারা তো তারা তো চোরাই পথে করতেছে, তারা তার বৈধ পথে করতে পারতেছে না।
না না চুরাই
ভাই পুষটা তো বৈধ হয় না।
হ্যাঁ,
চুরাই
এক পয়েন্টে বিশ পঞ্চাশ জন, অনেক বিশ পঞ্চাশ এই করতে করতে রোহিঙ্গাকে
হয় হয়,
হ্যাঁ তাই তাই হচ্ছে, তাই হচ্ছে
মতো বাংলাদেশে বলি যাবে, হিসাব আলাদা তাই। আর যখন বৈধভাবে কথা তখন দুই সরকার আলাপ আলোচনার মাধ্যমে যাচ্ছে হবে।
এটা বিধি।
হুম,
আলাপ আলোচনাগুলো আপনি যে কথাটা বললেন ওই কথাটা সামনে আসবে
আরে আরে শোনেন, আপনারা তো
হ্যাঁ,
যে দেখো এই নামে একটা ভোটার তালিকা আছে কিনা।
আপনারা সে ভোটার তালিকা পরে ধরেন, এমনি মনে করেন কাজ করতে যা বহুত লোক আছে না, তো সেগুলোরও তো ধরতেছে।
হুম আছে,
তা ধরুন
দাদা পার্ক সার্কাস নামক একটা জায়গা আছে কলকাতা মেন শহরে পড়ে, ও পার্ক সার্কাস,
হুম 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 আছে, সার্কাস সার্কাস সার্কাস
সার্কাস না সার্কাস
সার্কেস একটা,
বলছে সার্কাস
সার্কাস আর সার্কাস যাই হলো কও তুমি,
এইখানে আমাদের বাংলাদেশের অগত্যা পাঁচশোটা ফ্যামিলি তাবু টাঙা ঘুরিয়ে দিয়েছে।
হয়তো তাকে তো ওই যে কাঠ
থাকতেই পারে।
আমি এবার গেছি, শোনো
কাঠ কাঠমাট নিয়ে তাকে খেলা দিচ্ছে, তারা ওই যে মালিক বাজে হির বাজে উৎপত্তি হয়েছে, তাকে টাকা দিচ্ছে, সে দিয়েও তাকে মারতে পারত না, এ বহুবার দিয়েছি।
এইবার কি হয়েছে, ওইখানে আমি গেছিলাম ওই যে কলকাতা একটা আছে হলো বড় মানে পরীক্ষা নিরীক্ষা কেন্দ্রে, হ্যাঁ হুম, এই বেশিরভাগ দুই হাজার তেরো তেরো চোদ্দ,
কত বছর আগে, কত বছর আগে, মানে এর আগে আমরা আমাকে বুঝতে ধরেছিলাম
তেরো চোদ্দ, আচ্ছা চোদ্দ ছয় ছয় পাঁচ এগারো বছর আগে।
হ্যাঁ দুই হাজার তেরো চোদ্দ, এই তো দুই এই তেরো চোদ্দ বছর আগে।
এগারো।
তখন তো আমার ওইখানে যাচ্ছি ছিল। কলকাতার হলো সবচেয়ে এই যে মানে ডাক্তার বেশি পরীক্ষা নিরীক্ষা হলো রায়ন ত্রিবেদী, রায়ন ত্রিবেদীতে পাঠাইছিল, পাঠাইছিল পার্ক সার্কেস।
হুম হুম
ওইখানে যাই রে ভাই, সে বসে দিতে বহু সময় পরে সে পরীক্ষার রেজাল্টটা নিয়ে আসছি, তখন দেখি সব তাবু টাঙানো। ওইখানকার লোক কাছে দাদা এই দেখেন এই সব তাবু টাঙানো দিয়ে দিয়েছে, এরা বাংলাদেশের নাগরিক, এরা দেখেন কেমন জায়গা যেখানে এক মন মাটি কিনতে গেলে এক কোটি টাকা। এইবার ওইখানে থেকে মানে ভোটার তালিকা নামটা রেশন সব করে ফেলাইছে। এইবার যেহেতু করে ফেলাইছে, কারণ ওদের আর উঠোনে সরকারের বাপেরও ক্ষমতা নেই।
আধার কার্ড
এইবার ওদের ওইখান থেকে তো না ওরা তুলে নেবে, কিন্তু তার জন্য তাকে ফ্ল্যাট বাড়ি বাড়ি করে দিতে হবে।
দাবি বেগান।
সরকার তুমি ভাড়া নাও, সরকারি বাড়ি করে তাকে স্থান মানে স্থান দিতে হবে।
হুম
ওই যে ই কয় ইন্ডিয়া কয় ঝুঁকি ঘর,
দেখছেন খেলা,
হুম।
ওই বিল্ডিং করে দিয়ে আছে একটা দশতলা আটতলা দশতলা, তাতে সব এক এক রুম করে সব এই দাঁড়া দাঁড়া আমি
ভাড়া দাও।
যে আমার বাড়ি মনে কর, আমার বাড়ি যদি অন্য লোকজন না থাকে, আমি যদি লাল এসে থাকতে দিই,
করে দিয়া এই কর।
হুম
এটা নির্দিষ্ট কত সময় কত বছর পর
হুম ওই ইন্ডিয়া সিস্টেম ওই
সব জায়গায়
পাঁচ বছর মনে করেন একটা নিয়ম আছে, পাঁচ বছর পাঁচ বছর সাত বছর থাকলে
একটা নির্দিষ্ট সময় আছে যে কত বছর থাকলে সেটা কাজ হয়ে যায়,
এই জন্যে কেউ
হ্যাঁ
সময় থাকলে একসময় কাশেম ডাক্তারের সাথে কথা বলি।
কেউ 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 কারো
তাই না? উনি এরকম আছে নাকি?
উনি ওরকম একজনের থাকতে দিয়ে সাত বছর দশ না বারো বছর হয়ে গেছিল, সে লোক আর ওঠে না, ওই কোর্টেও রায় দিচ্ছে।
উঠতে পারে না বহু,
তারপর
তারপর ওই আমি বললাম না, এই আমি
মানে দখল সত্ত্বে তার এই এক জ্বালা। যেমন এই যে এই জায়গাতে এই যে রাস্তা দিয়ে গেছে, ওকে দখলে করলো, ওকে গদ্দর করলো, ওকে দখল করতে গিয়ে রাস্তার ওই পাশ দিয়েছে, এখানে জায়গা কাটিয়ে রাস্তা দিয়ে গেছে পুরো অফিস হয়ে গিয়ে এই পাশের জায়গা এই যে
আরে ঘটনা তো আর একটা ঘটনা তো আর একটা করতেছিলাম
খেলাটা কেমন হলো
একে জমি কিনা কয় শতক মালিক
বেলারি দেখছেন যে পুতিন আর ট্রাম্প হচ্ছে যা কোনো তারাই দুজন এখন মিটিং বসতেছে,
পুতি পুতিন
আর ট্রাম্প
আর ওর আগে সে ওই কি সিংসন আর মোদির সাথে আলাপ না করে বসতেছে না, এই খবর পাইছি
কিং
না। ওটা হলো
মানে তারা দুটো বসতে যাবে একটু খবর দেখতে যাবে
ওই তো একটা কিং অং জুং, একটা কিং অং মুং, আমাকে নাম কি রে ভাই?
বসবে, বসবে ঠিক আছে, কিন্তু ওর আগে এই এই দুজনের সাথে
এই আমার করে
আলাপ করবে।
আলাপ করে তারপরে কি কথা কবে কোন বিষয়।
এখন এই পরে আমি
মানে মূলত ইরান আর ইসরায়েল যুদ্ধে অনেকটা অপমানিত হয়েছে কিন্তু ট্রাম্প। এখন সে আছে বিভিন্ন কৌশলে এইগুলো হাতে দিয়ে এত আর কি একদম ঢেপড়ে লাগিয়েছে।
হ্যাঁ
আরে শুল্ক ধরে দেওয়ার পিছনে কারণ আছে, এই মনে করেন এ করে দিলে তোমার শুল্ক কমাবো, তোমার এই করতে হবে।
তুমি আমার বেডে আসো,
হ্যাঁ
ওই যে কিটা এসে যেন
তবে এই শুল্ককে সাময়িকভাবে যেসব দেশের শুল্ক
কক্সবাজার
কালকে দিলে হয়, কালকে
আছে তারা শুল্ক তবে সাময়িক, কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু দীর্ঘস্থায়ী ক্ষতিগ্রস্ত হবে যদি এই অন্য অন্য দেশগুলো সঠিক বুঝ বোঝে। এই যেমন মনে করো ভারত, রাশিয়া, চীন যদি এক হয়ে পড়ে তাহলে তো ওই শুল্ক একটা গোয়া দিতে যাবে চলে।
গোয়ার কারণে কি ওই ডলারই বাদ দিয়ে যাবে না, ও এই পারে আসছে।
আরে ওই কারণে ওই আবাস, আরে আরে আবাস পেয়েই তো আমার মিটিং।
টাকায় শুরু করেছে।
এই কয় ভুয়ো তো আবার এক জায়গায় বসতেছে, ওদের ডলারতে এমনি ও ডলার এরা কেনা বেচা করে না, ভারতও করে না, চীনও করে না, রাশিয়া করে না, যার যার দেশের মধ্যে বেচা কিনা করে।
হুম,
এই তিন দেড় ডলার একটা ছেড়ে দেয়, ওই ডলারে মানে
তাই তো হবে না, হবে না তাই কি করছেন আপনি?
আরে এই জন্য তো এখন ট্যাক্স খেলা খেলা
তোকে ডলার নিয়ে তোরা থাক।
ওই ট্রাম্পে ডাকবে না, শোনেন, ওই ঘুরিয়ে গেলে আবার এক জায়গায় আসবে না,
লাগিয়েছে, তাই আমি তাই বলতেছি।
কিন্তু তার আগে চীন সুদান যদি এক হয়ে তাতে উত্তর কোরিয়া, এদিকে ইরান, এই কয়টা মিলে এরা একটা ডলার চালু করবে।
তাহলে কিন্তু ওরা তাই একটা ভালো খাই খেয়ে গেল।
তাহলে
খালি গাই নাকি মাজা পড়ে যায়। আপনি জান পৃথিবীর সব থেকে বেশি লোক এই কয়টা দিচ্ছে
ইউরোপে ইউরোপীয় ইউনিয়ন, ওই যে ওরা একটা ইউরো ডলার ইউরো ছাড়া আছে না মার্কেট,
ইউরো ইউরো
ইউরোপ মানে ইউরোপিয়ান ইউনিয়নের কয়েকটা দেশ।
তাহলে আমেরিকার ডলার লাগবে না।
না,
সারা পৃথিবীতে যে লোক তার বেশি হলো এই দুই তিন দেশে, চীন, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ।
হুম,
এবার না সারা পৃথিবী ঘুরিয়ে আসেন, এই কয়টা দেশের লোক পায়নি
কারণ চীনে আছে প্রায় দেড়শো কোটি,
দেশের উপরে। ভারতে এখন দেড়শো কোটি হয়েছে,
ভারতে আছে ভারতে আছে একশো তিরিশ কোটি, মানে যেগুলো হিসাবে আছে
ওই আগের হিসাবে একশো তিরিশ কোটি।
হ্যালো, তাহলে আজকে কি করলাম, বেগুন আঁকা শেষ করেছি এবং গাজর আঁকা শেষ।
একশো তিরিশ, আর ওদের আছে প্রায় একশো চল্লিশ, তাহলে একশো তিরিশ আর একশো চল্লিশ তিনশো সত্তর।
এবার পেঁপে এঁকে দেখাবো।
হ্যাঁ,
আর পাকিস্তান আর বাংলাদেশ দিয়ে আছে হচ্ছে প্রায় পঞ্চাশ লাখ, মানে পঞ্চাশ কোটি।
পেঁপেটা আমি খুব সহজে এঁকে দেখাবো। তো পেঁপে আঁকাটা তোমরা আবার একটু দেখো। পেঁপে আঁকার জন্য আমাদের যে কাজটা করতে
তাহলে অর্ধেক তো হয়ে গেলেই যাবেন।
অর্ধেক
হবে,
তিনশো কুড়ি
নেই, অর্ধেকের বেশি।
তো
তিনশো কুড়ি কোটি
তখন আপনি যে হিসাব দেন তখন সারা পৃথিবীতে ছিল ছয়শো কোটি, তাহলে তিনশো কুড়ি হলো এই
একটু বড় করে দিলাম। হ্যাঁ,
তোরা বার করে ফেলা, চালু করে দিয়ে যে আমাদের এই কয় দেশ মিলে এই এই যে চালু ডলারের কোথা
আচ্ছা, এখন যে কাজটা করতে হবে,
আগে ছিল কয়টা?
বাদ,
সস্তা
পাঁচটা, আগে দুটো,
ডলার ডলার বাদে আমরা এই এই যে চালু করবো।
ওই দুটি একটা
তোরা এই করবো যে তোরা একটা চমৎকার করে একটা নাম দিয়ে দে।
ছয়টা।
মুখা দেখলি তুই
তোরা ইউরো বানা, তোরা ইউরো তোরা ইউরো বানা।
মুখা দেখলি ধরবে, মুখা দেখবে
আমার একটা আর চারটে দেবো।
এই রে অঙ্গ
দেন দ্বিতীয় মনসা দেন।
আরে কুটা পুরো
হ্যাঁ,
ওইটা কত
ডলার একটা ছাড়িয়ে দিবানি দিয়ে নেন।
জানি মানে বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি থেকে কিছুটা দূরে সরে গেছিলাম, কিন্তু এখন আবার অন্য অন্য কিছু কর্মকাণ্ডে আমার জোরালো বিএনপি শুরু কোম্পানি না,
জোরালো হবে
হ্যাঁ জোরালো হবে। আমি ভাবতেছি নাম লেখাবো নাকি কোনো জায়গায়, তাও ভাবতেছি।
দেখাবেন, অসুবিধা কি, দেখাই দেন। এবার আসবে
আর নাম লেখালে তো ইউনিয়ন পর্যায়ে লেখানো না, লেখাতে গেলে তো উপজেলা বা জেলা পর্যায়ে লেখাতে হয়।
ইউনিয়ন পর্যায়ে শুরু করেন
না না, ইউনিয়ন পর্যায়ে তো
পরে ডিম দেয় দুটো বলে দিন দিন
আর যাদের কাছে সব পরিচয় আছে তাহলে আর নাম না লেখালে হবে।
তাহলে তারা মানে বিএনপি মানে মানে কি করে
আমাদের সংগঠন ভালো তাই
না অলেন কি জানেন ওই সমর্থিত
ওই জন্য পরিচিতি দরকার।
সাপোর্টার।
আমাদের মেলা নাম লেখা দিতে সেই ঢাকা বিষয়ে পড়াটারি সব লেখা দরকার। আপনি দরকার ছেলের একটা খেলা প্রয়োজন না কোনো দরকার নেই। বুঝতে পারছি না তুমি সব করছো
একটা পলিথিন দিয়ে না ভাঙিয়ে যাবে না, যেরকম বলে ওইটা এইভাবে আর একটা পলিথিন দিয়ে দিবি।
ডিম কত বর্তমান?
পঞ্চাশ
যাক, কিনা লাগতেছে না। পাঁচটা হাঁস বুঝে বুঝলাম,
পরে আবার টার্গেট হয়েছে ভালো
পাঁচটায় পাঁচটায় পাড়িছে, পাঁচ দিন ছয় দিন একসাথে পাঁচটায় পাড়িছে। পুরোনো যে হাঁসটা সেইটি আজ দুই দিন অফ দিতে চার দিনে পাড়তিছে নতুন চার দিন। হ্যাঁ, বাজার
হয়ে গেছে।
একশো গ্রাম আছে
রান্না সব কিছু মিলিয়ে মোটামুটি খাওয়া খাওয়া সবে সব
হুম, পাকাটা করে দিবি না?
পাঁচশো ছেষট্টি গ্রাম।
অনেক বড় বড়
হুম
কয়টা আটটায়।
তাহলে এই যে
বিদেশে
না
ও আমার তো বলি আমি বলো একটা ছিল এখন খাবার
ছিল।
কিন্তু
মনে নেই ও কথাইছে
কিন্তু বিপ্লব, গত দুই বছর আগে যে হাঁস কিনলাম, নয় দশ মাসে যে ডিম পারলো, আর এইবার যে হাঁস কিনেছি বাচ্চা কিনছিলাম এক একশো টাকা পিস, বুঝলো ছয়টা, সেই হাঁস পাঁচ মাস সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম পাড়তেছে।
হ্যাঁ
ভালো মানে কি স্যার, ভাবছিলাম তো সেই ফিরে রোজায় যে ডিম পারবে রোজার কাছে যাইয়ে, হয়তো রোজার এক মাস আগে, কিন্তু স্যার এই যে ডিম পাড়তেছে এই দিন পনেরো হয়ে গেছে, ডিম পাড়া শুরু করেছে সাড়ে চার মাসের মধ্যে,
তবে আমারগুলো আমারগুলো এখনো পাড়া শুরু করে, তবে আমার কাছে মনে হয় পনেরো বিশ দিনে পাড়া শুরু করবে। আমি যে ভাব করতেছি, আমার হাত আছে নয়টা, তার ভিতরে মানে হয় পাঁচটা ছয়টা
সাড়ে চার মাসের মধ্যে।
একশো পাঁচচল্লিশ তিরিশ আর হলো পনেরো, একশো পাঁচচল্লিশ।
আছে পুরো মেয়ে আর বাকিটা আছে
একশো পাঁচচল্লিশ কি
মদ্দাস বাদ্যদারি মদ্দাস
তিন গেল একশো পনেরো,
মনে হয় মদ্দা
একশো পনেরো
আর সবার হলো তিরিশ, একশো
পাঁচটা মানে মেয়ে, অথবা ছয়টা মেয়ে।
তিরিশ একশো পাঁচচল্লিশ আর হলো
পাঁচচল্লিশ
ওটা
আশি।
আর হলো
ওর কাছে একটা মদ্দা হলে হয়ে যায়।
ওই দরকার টাকা বয়স মধ্যে একটা থাকে, বাকিগুলো কি করে
খাবে না তোমার বিক্রি করবে।
খাই ফেলবে,
হ্যাঁ, কিনে তো খাতে হয়, বিক্রি করবেন তো।
খাই ফেলবে।
বেচলে একটা পাঁচ ছশো বেচা যায়।
এই মদ্দা সেটি একটা রাখি আর কদিন পরে আর বাকিগুলো
পঞ্চাশ কয়টা জানি
আমি ওই যে জেসিনার আমাকে একটা জেসিনারে কইছিলাম, ওরা কইলাম যে ছয়টা হাঁস দিবি, পাঁচটা দিবি মায়ে, একটা দিবি মদ্দা। তা যা কিছু তাই হয়েছে, একটা মদ্দা হয় পাঁচটা হয়েছে মাইয়া। তার মধ্যে একটা একটা হাঁস হয়েছে কলাম না যে অপক্ষ থাকতে মদ্দাটা উঠে দেশের গাই, তারপরে সেই নারী বার হয়ে গেছে, হয় সে ভুগতে ভুগতে মরে গেছে।
নারীগুলো বাইরে গেছে।
নে বললেন
কিন্তু নতুন হাঁসটা ওই ভিডিওতে কাজ করতে পারছে না, ওই উঠে খালি বাগা মেরে নামিয়ে আসছে, এই কিন্তু কাজ করতে পারছে না।
আর তো উঠে ধরতে হবে।
তুই লাইন দেয় তো
মানে
আর লাইন দিন বেলা সন্ধ্যাবেলা এসে উঠতেছে, উঠে কিন্তু করতে পারছে না।
তো বন্ধুরা দেখো আমাদের পেঁপে আঁকা প্রায় শেষ।
ও ও কাজ দিতে
আমরা পেঁপে
ওই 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 মিলামেশা না করতে ওরা ঠিক ঠিক মতো ছাড়বে না।
পেঁপে
ও তো কাজ
সোনালি, ওরা কি ভিটামিন খাও?
আঁকা।
কিন্তু বুঝতে না স্যার, ও নতুন তো, কিন্তু বুঝতে না কয়েকদিন দুই একদিন করে না, এর পরেই তো বোঝে।
ওরে ভিটামিন খাওয়াতে হবে।